গরু চোরকে খুঁজতে বেরিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল লোহার রড চোর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ফুলবাড়ি চ্যাংড়াবান্ধা এলাকায়। একটি ফাঁকা মাঠ থেকে উদ্ধার হয়েছে কয়েক কুইন্টাল লোহার রড। জানা গিয়েছে, ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের চ্যাংড়াবান্ধা এলাকার বাসিন্দা মনেশ্বর রায়ের বাড়িতে গতকাল গভীর রাতে গরু চুরির ঘটনা ঘটে। গরু চুরি হয়েছে জানতে পেরে রাতেই গরু চোরকে খুঁজতে বের হয় মনেশ্বর রায় সহ গ্রামের কয়েকজন। সেই সময় সন্দেহজনক দুজনকে আটক করে গ্রামবাসীরা। তাদের জেরা করে জানতে পারেন তারা গরু চুরি না করলেও লোহার রড চুরি করেছে। এরপরেই খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে ফুলবাড়ির সংলগ্ন কাঞ্চনবাড়ি এলাকার একটি ফাঁকা মাঠ থেকে কয়েক কুইন্টাল লোহার রড উদ্ধার করে। দুজনকে আটক করে থানায় নিয়ে যায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
হ্যাঁ দাদা, কি হয়েছে এখানে? কি
এইখানে রাত্রে তিনটার সময় আমাদের গরু চুরি হয়েছিল।
আচ্ছা,
গরু যখন চুরি হয় তখন আমরা রাত্রে তিনটা বাড়াইছি খোঁজ নিতে, খোঁজ নিতে করতে করতে আসে ওদিক দিয়ে ওদিক দিয়ে আসে, এই যে এখানে কি বলে এখানে যার নাম কেন কেন কালবাটা এখানে আসি, এখানে আসি দাঁড়াইছি।
ক্যানেলে ক্যানেল কালভার।
এখানে দাঁড়ার পরে এই দিক থেকে একটা বাইক বাইর হয়েছিল। ওই বাইকটার পিছনে করতে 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 ওই যে ছ ভিটা ফ্যাক্টরি যায় ওখানে ধরছি গাড়ি বাইকটাকে। যখন বাইকটা ধরছে দুইটা ছেলে বলো আটকাইছি, বাইকে ছিল, বাইকে থাকাতে ওখানে ওদেরকে ধরলাম তো আমাদের গরুগুলো তোরা চুরি করছিস। তখন বলছে আমরা গরু চুরি করি না, গরু চুরি করি না, বলছে লোহা চুরি করছি, লোহা চুরি করছি, লোহা চুরি করছি। তখন কথা লাগছে না গরু চুরি করছি, গরু চুরি করছি এইভাবে বলছি আমরা। তখন পরে লাস্টে স্বীকার বলছে ঠিক আছে তোমাদের যদি গরু চুরি করি তোমাদের গরুর পয়সাটা আমরা দিয়ে দেবো, এটাও স্বীকার হয়েছিল। তারপরে বলছে লোহা চুরি করছে। তারপর ওখানে সিকিউরিটি গার্ড ছিল, গার্ডগুলো জিজ্ঞাসা ছিল, জিজ্ঞাসা করছে, ওরাও বললো তোরা এভাবে কী করে চুরি করিস? ওদের বলে তেল চুরি হয়েছিল দুশো লিটার না চারশো লিটার ওদের গার্ডগুলো, ওরাও বললো। এই করে তখন ওখানে মানে রাতটা শেষ হয়ে গেলো। তারপর ওখান থেকে চোরগুলো জিজ্ঞাসা করে কোথায় রড চুরি, তখন এদিক থেকে আবার ওখানে আসলাম, কোথায় রড রাখছি, এসে দেখতেছি এখানে রডগুলো আছে পরে।
কয়টা বাজে তখন রাত?
রাত আমরা তিনটার সময়
গরু কার বাড়িতে চুরি হয়েছে?
আমাদের বাড়িতে একটা এখনো পাওয়া যায়নি।
কয়টা পাওয়া গেছে কি এর গরুটা? তো এখানে কতগুলা রড হলো?
বলছি পাঠালেন কি ভ্যানটা?
এখানে রড মনে হয় তিন কুইন্টালের মতো হবে।
আর যারা ধরা পড়ছিল ওরা কোথায় আছে এখন?
এখন পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ, ওই জমিরুল ছিল তো, ওই যখন
পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ পুলিশ নিয়ে গেছে,
চোরগুলোকে নিয়ে যায়।
আর এখানে যে রড পাওয়া গেছে এখানে পুলিশ আসছে কি?
এখনো আসেনি, আসবে বলে পুলিশ।
এটা কোন জায়গা এটা?
পাঠান তো, পাঠান তো, খোলা মালগুলো আছে তো, লোক চলে গেলে আবার এগুলো এখান থেকে কেউ চলে যাবে আবার।
এটা মানে কাঞ্চন বাড়ি বলে এটা। হ্যাঁ
তো কি মনে করছেন এই যে দিন দিন আবার চোরে চোর বাড়ছে ফুলবাড়ি এলাকায়,
হ্যাঁ, একটু বলে দেন জমিরুল। না, জমিরুলের নাম্বার নাই আমার কাছে।
এখন দিন দিন মানে চোর ধরা পড়ছে, উচিত শিক্ষা দেওয়া দরকার।
হ্যাঁ বলেন তো।
ওরা ওরা কি লোকালই ছিল?
হ্যাঁ লোকাল চোর তো, হ্যাঁ চিনা জানা, সেজন্য তো কিছু মারধর করতে পারছি না, হ্যাঁ তো মাইরে ফেলতাম তো, চিনা জানা বলে।
চেনা জানা? তারা স্বীকার করছে যে ওরা চুরি করছে।
হ্যাঁ রড চুরি করে শিকার করছে, গরু গরুর কথা বলছি না, ঠিক আছে পয়সা দিয়ে বলতো তোদেরকে, এই চুরি করছে স্বীকার করছে
গরু চুরি ওইটাও স্বীকার করছে।
আপনার কয়টা গরু চুরি?
একটা।
একটা।
হ্যাঁ আমার বাড়ি চাংড়াবান্ধা।
আপনার বাড়ি?